আপনি যদি এইভাবে একবার বিফ রান্না করে দেন, পরিবারের সবাই চেটে পুটে খাবে, আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে বিফ রান্না করে দেওয়ার জন্য। এতটাই মজার, দুর্দান্ত স্বাদ। আজকে নিজের হাতে পরিবারের সবার জন্য স্পেশাল বিফ রান্না। প্রথমে 1 কেজি পরিমাণ বিফ নিয়েছি, কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 3 চা চামচ আদা পেস্ট, 3 চা চামচ রসুন পেস্ট দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। 2 কাপ পরিমাণ রান্নার এগুলোতে অ্যাড করেছি। এক্সট্রা বাগার দিব না, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। 3 চা চামচ হলুদের গুঁড়া, 5 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ করে ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব, মশলার সাথে যেন বিফটা ভালো মতো মিক্স হয়।
ধনিয়ার
তারপর ঢাকনা উঠিয়ে দেখি ভালো মতো মিক্স হয়েছে। আস্ত রসুন 4-5টা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে এখন পাতিলে বসিয়ে দিব।
আজকে
বিফটা রান্না করতেছি ভিন্ন স্বাদে, কারণ হান্ডি বিফের মতোই আজকে বিফটা রান্না করতেছি পাতিলে। দুর্দান্ত স্বাদ ছিল খেতে। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। 10 থেকে 12 মিনিটের মতো বিফটা ভালো মতো কষিয়ে নিয়েছি।
আজকের বিফটা রান্না করতেছি ঝাল ঝাল করে, খেতে দুর্দান্ত স্বাদ ছিল। শীতের দুপুরে গরম গরম এক প্লেট ভাতের সাথে বিফ খেতে দুর্দান্ত স্বাদ ছিল।
উপরে যখন তেলটা বেশি উঠেছে ওই পর্যায়ে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। ঝোলের পরিমাণটা একটু কম দিয়েছি, ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, কারণ ছোট ছোট কিউব করে কেটেছি তাই। এখন ভালো মতো সিদ্ধ করে নেওয়ার পর চুলা থেকে গরম গরম পরিবেশন করে আপনাদের সাথে আবারও শেয়ার করেছি। কালারটা কতটা লোভনীয়, অসাধারণ হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদ ছিল। পরিবারের সবাই খুব মজা করে খেয়েছে, খুব প্রশংসা পেয়েছি। আল্লাহ হাফেজ, টাটা।